নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুভ বিজয়া দশমীর বড়দের প্রণাম আর ছোটদের অফুরন্ত ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করতে চলেছি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আজকের রেসিপিটা আছে ভোলা ভেটকির ঝাল। ভোলা ভেটকির ঝাল কীভাবে বানাবো চলুন দেখে নেওয়া যাক। এখানে আপনাদের দাদাভাই বাজার থেকে বেশ কিছুটা ভোলা ভেটকি নিয়ে চলে এসেছে। আপনাদের দাদাভাই বাজারে গেলে কম করে তো মাছ কিনতে পারে না, তাই দেখুন কত মাছ নিয়ে চলে এসেছে, যেরকম বড় বড় আর সেরকম চটলা চটলা। চলুন মাছগুলো আমি এবার কেটে নিই। দেখুন মাছগুলো আমি কিভাবে কাটছি। এইভাবে মাছগুলো সুন্দর করে যদি কেটে নেন খুব ভালো লাগবে। মাছ পরিষ্কার হলে খুব ভালো লাগে। মাছ যতটা পরিষ্কার করে কাটবো ধোবো ততই সুন্দর লাগবে। দেখুন আমি পাখনাগুলো সব কেটে নিয়েছি। এবার আঁশটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আঁশ প্রচণ্ড শক্ত হয়। এবার আঁশটাকে ছাড়িয়ে নিলাম। তারপর কানটাকে দেখুন এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে আমি কাটছি। এইভাবে কাটবেন, কেন এর কোনো মাছ নেই, কানকোতে কোনো মাছ থাকে না, এই কানটা শক্ত হয়। এটাকে যতটা ঝাড়িয়ে ফেলে দেওয়া যাবে ততটাই ভালো, খেতেও ভালো লাগবে। আর ভোলা মাছের কান রাখবেন না। আর দেখুন ফুলকোটাকেও এইভাবে কেটে সুন্দরভাবে টানবেন, ভেতরে যে নোংরাটা থাকে সেটা সুন্দর করে বেরিয়ে চলে আসবে। দেখুন পরিষ্কার একদম। মাছটা এইভাবে কাটবেন, সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এখানে এত বড় বড়, আমি যার জন্য গোটা রাখলাম না, এটা আমি দু আধখানা করে নিলাম। আপনারা মনে করলে গোটাও রাখতে পারেন। আর প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিম হয়েছে। আমি এখানে মাছগুলো সব কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এখানে কিছুটা পরিমাণ নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। আর এখানে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, তেলটা কিন্তু ভালো করে গরম হলে তবেই মাছগুলো দেবেন, নাহলে নদীর মাছ তো কড়াইতে ধরে যেতে পারে। এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা সব কেটে নিয়েছি। এবার এখানে আমার মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আর মাছ ভাজার যে তেলটা কড়াই ছিল ওতে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে চেপে চেপে এইভাবে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। দেখুন নিয়ে কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। লাল লাল করে এইভাবে সুন্দর করে ভেজে নেবেন। আমার দেখুন ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। যা টমেটোটা কেটেছিলাম পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একটুখানি ভেজে নেব। একটা যে গন্ধ ভাব থাকে ওটা চলে যাবে। তারপর নুনটা দিয়ে দেবো।
দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে ওটাকে চেপে চেপে সুন্দর করে ভেজে নিতে হবে। একটা নুনের যে একটা রস বেরোবে, টমেটোটা নরম হয়ে যাবে, গেলে ঠিক এরকম দেখতে হয়ে যাবে। তখন বুঝতে পারবেন টমেটোটা সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। এরপর আমি বেশ কিছুটা পরিমাণ জল দেবো অল্প করে। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ওটাকে সুন্দর করে এইভাবে খুন্তির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে কষিয়ে নিতে হবে। কেন হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা তো মিক্সড হবে না, তবেই কিনা ভালো লাগবে ঝালটা। দেখুন আমার কিন্তু ঝালটা অনেকটা শুকনো শুকনো হয়ে গিয়ে কষানোটা রেডি হয়ে গেছে। এরপর যে ধনিয়া পাতা কুচিটা রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে নিতে হবে। ধনিয়া পাতাটা যাতে ঝালের সাথে মাখো মাখো হয়ে যায় এবং ধনিয়া পাতাটা নরম হয়ে যায়। দেখুন আমার কিন্তু ধনিয়া পাতাটা নরম হয়ে গিয়ে এবং ঝালের সাথে মাখো মাখো হয়ে গেছে। তখন বুঝতে পারবেন কষানোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। দেখুন যেই ফুটে গেছে সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাগুলো অল্প করে চিড়ে চিড়ে দিয়েছি। এবার দেখুন ঝালটা অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে। আমি এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে এপিট ওপিট করে নেবো। ঝালে কিন্তু মাছ বেশিক্ষণ দিয়ে ফোটাবেন না, তাহলে মাছের স্বাদই নষ্ট হয়ে যায়। দেখুন আমার এখানে ধনিয়া পাতা টমেটো দিয়ে ভোলা ভেটকির ঝাল তৈরি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।